আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মার পেটে দ্বিতীয় নাম্বার তোমাদেরকে পাঠাইলাম। কোন জগতে? এক নাম্বার জগৎ আলামুল আরওয়াহ, রুহির জগৎ। দুই নাম্বার জগৎ মার পেটের জগৎ। কে পাঠাইছেন? আরো জোরে বলতে হবে, কে পাঠাইছেন? ওখানে দশ মাস দশ দিন, আট মাস দশ দিন কে লালন পালন করে? ওই সন্তানটা দুনিয়াতে আসার সময় আল্লাহর কি সাহায্য থাকে না? জোরে বলেন। তাইলে কেন মা বোনদের সিজার লাগে? একটাই মাত্র কারণ, আমাদের মা বোনদের আল্লাহর উপর পূর্ণ আস্থা নাই। মা বোনরা কি রাগ করতেছে? বাস্তবতা হলো তাই, আমরা যারা দুনিয়াতে আসছি কেউ সিজারে আসি নাই, আসছি। তাইলে ওই সময় যে আল্লাহ ছিল এখন কি নাই? তাইলে ওই আল্লাহ আছে। তাইলে বেশ কমটা হলো একই নার বিশ্বাসের, জোরে বলুন ঠিক কিনা? আমাদের মা দাদিদের যেমন আল্লাহর উপর আস্থা ছিল, ইয়াকিন ছিল, এখনকার মা বোনদের সেই রকম আস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো, আমাদের মা দাদিরা যেমন নেককার ছিলেন, দিনদার ছিলেন, এখনকার মা বোনরা সেরকম নেককার নয়। ঠিক বললাম? এখনো যদি নেককার হয়ে যায়, এখনো যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আল্লাহর কসম করে কোরআনের শপথ করে বলতে পারবো, আল্লাহ বলেন বান্দা আমার কোনো ক্ষয় নেই, লয় নেই, আমি যেরকম ছিলাম সেরকম আছি, সেরকম। লা জিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হাত্তা লি মাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। ঠিক কিনা বলেন? আমার আল্লাহর কোনো ক্ষয় আছে, লয় আছে? তাহলে আমার আল্লাহ এখন কি নরমালি দিতে পারে না? পারে। সমস্যা হলো আমার মা বোনদের আল্লাহর উপর সেরকম আস্থা। ঠিক বললাম? আগেকার মা দাদিরা চেক আপ করাইতে মেশিনে গেছে না, আর এখন মাসে মাসে। ঠিক কিনা? আর যারা এতগুলো ক্লিনিক খুলে রাখছে ওদেরও তো কিছু ব্যবসার দরকার। আর আলট্রাসাউন্ড গ্রাম কইরেই কয়, হুজুর আপনার কি হয়? কয়, আমার মেয়ে সর্বনাশ। কি সর্বনাশ? হুজুর সর্বনাশ মানে কি? একটা পাও বাংলাদেশে আর একটা কলকাতা। বাচ্চার একটা পাও বাংলাদেশে আর একটা কই? কলকাতা। এখন তো ভয় লাগাই দিছে। তাহলে কি করা? কয় যদি বলেন এখনই ভর্তি করে দিই, কেসি টিসি সব রেডি আছে। কথা কয় না, কারণ ওই বাটার তো কি করা লাগবে, পয়সা কিছু কামাই তুইব তো। আরে আমার ঘটনা, আমার ছোট বোন একটা, তার বাচ্চা ডেলিভারি হবে, এর আগে ওর স্বামী ছিল বাইরে,
স্বামী ছিল ভাই, স্বামী ছিল ভাই,
আম্মা বললো একটু দেখায় নিয়ে আসো। আমি আইসা ক্লিনিকের নাম কমনা চিনবেন, দেখাইছি ক্লিনিকে আলট্রাসাউন্ড গ্রাম করে, হুজুর কি হয় আমার ছোট বোন
আমি আইসা নাম কমন দেখাইছি কি হয় ছোট ছোট
অবস্থা খুব খারাপ, যে খুব খারাপ।
যে
আমি খুব খারাপ বলতে হুজুর একবারে উলট পালট খেয়ে রয়েছে, নারী বুড়ি সব পেঁচলে খেয়ে রয়েছে।
উলট পালট খেয়ে দিছে,
তো এটা যদি এক্ষুনি যদি সিজার না করেন তাহলে বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার নানি, দাদি চোদ্দ গোষ্ঠী মারা যাবে।
না করেন গোষ্ঠী মারা যায়।
শুধু বাচ্চা যে মরবো তা না, এর মা, নানি, দাদি যা আছে সব মারা।
বাচ্চা যে মরবো মা নানি দাদি যা আছে সব মারা।
হম আমি বললাম তাহলে কি করা? কয় যে আপনি বললে ভর্তি করে দিই। আমি কই এই মিয়া, এর স্বামী হইলো বাইরে আর আসছে আপনারে দেখাইতে, আপনি একবার ভর্তি করার জন্য রেডি হয়েছেন, শ্রীপুর দেন মিয়া।
স্বামী হলো ভাই দেখাই
আমার দিকে তাকায় কয়, আমরা তো হুজুর অনেক শক্ত। আমি কই শক্ত নাকি তোমাদের মতো নরম হবো নাকি মিয়া? কোরআন হাদিস পড়ছি কি তোমাদের এই সমস্ত ফালতু কথা শুনবো? যাও মিয়া। ওই বেটা দেখি যে মন খারাপ করে, আচ্ছা কোনো কিছু হইলে কিন্তু আমাদের পাই, আমরা তো তোমাদের পাইবো। আমি খুশি, চিন্তা করছে কোনো কিছু হইলে এর জন্য না পায়। আমার আম্মার কাছে নিয়ে গেছে। আমার আম্মা একজন আলেমের মেয়ে, খুব দিনদার পরহেজগার। আমার আম্মার কাছে গিয়া কইলাম আম্মা এই ঘটনা। তাড়াতাড়ি কত কথা কই, জীবনে কত মেয়ের কত আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চা হয়েছে, তুমি একটু পানি পড়া দাও আর আমি একটা পান পড়া দিই। সুবহানাল্লাহ কন, কিচ্ছু হবে না। আমার আম্মা কইতেছে তুমি একটা সূরা ফাতিহা পড়ে পানি পড়া দাও, তুমি মৌলভী সব মানুষ, আর আমি একটা পান পড়া দিই। পান পড়া দিয়ে আমার বোনের খাওয়াইছে, খালাসের সময় তার কোনো কষ্টই হয় কোন বলেন বলেন, এটা বাস্তব না অবাস্তব? অথচ এর আগে আমার কইছে যে সব উলট পালট খায়া বাংলাদেশ পরিবর্তনে ইন্ডিয়া হয়ে গেছে। কথা কয় না।